দর্শক, আবারও জানিয়ে রাখি, বীর মুক্তিযোদ্ধা আদম আলী শিক্ষাবৃত্তি 2025, মোট পরীক্ষার্থীর সংখ্যা 549 জন। এটা আদম আলী শিক্ষাবৃত্তির 12তম পরীক্ষা। আজ শনিবার 13ই নভেম্বর সকাল 10টা 30 মিনিট থেকে দুপুর 1টা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। লালপুর চিসুন্দলি পাইলট উচ্চ বিদ্যালয় মডেল কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। বাজে 10টা 15 মিনিট। প্রায় সব শিক্ষার্থী এসে পৌঁছালেও দুই চারজন বাকি আছে।
দিদি কি আছে? ঠিক আছে, সমস্যা নেই।
পরীক্ষা দিতে আসছে।
হ্যাঁ, রোল নম্বরটা দেখে দাও।
রোল কত?
407, 407। আসো।
পাঁচটা এখন একটা খুঁজে পেলাম না, বলতে রাস্তার দাঁড়ায় দেখে আসলাম, এরা বলতে আসছে।
আপনারা গার্জিয়ানরা দেখেন কোনো ক্যান্ডিডেট আছে কিনা পরীক্ষার্থী, তাহলে একটু দ্রুত পাঠিয়ে দিন, খুব বেশি সময় নাই তো।
এরা আসতে বলতে আমরা রাস্তায় দেখেও আসি।
এই মুস্তাফিজ, ঠিক আছে বাবা।
আগে আসতে হবে।
আলাদা হয়ে গেল।